আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকেরই পেটে মেদ বা ভুঁড়ি জমে যায়, যা দেখতে একটু আনফিট মনে হয়, পাশাপাশি বিভিন্ন সমস্যা দেখা দেয়। আপনারা জানেন না যে পেটের মেদ বা ভুঁড়ি বিভিন্ন রোগের গোডাউনের মতন অন্যতম একটি সমস্যা, যা আমাদের অনেকেরই মাঝে দেখা দেয় যৌন সমস্যা। কিন্তু আমরা বুঝতে পারি না যে আমার শরীরে যৌন সমস্যা কেন হচ্ছে, আমার শরীর তো সব দিক দিয়ে ঠিক আছে, অন্যান্য কোনো রোগ নেই। কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনার পেটের মেদ বা ভুঁড়ি হচ্ছে আপনার যৌন দুর্বলতার অন্যতম কারণ। আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন এবং কি করে আপনার যৌন জীবনকে সঠিকভাবে চালাতে পারেন সেই বিষয়টাও জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। পেটের মেদ বা ভুঁড়ি এজন্য সম্পূর্ণ অন্যান্য রোগেরই একটি গোডাউন হিসাবে আমাদের শরীরে কাজ করে। তাই আমি আপনাদের এখন থেকে বলতে চাই, যাদের হয়নি তারাও সতর্ক থাকতে হবে, যাদের হয়েছে অবশ্যই বিভিন্ন নিয়ম মেনে, বিশেষ করে শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম এবং খাবারে পরিবর্তন এনে কোন খাবার সারাদিন খাচ্ছেন, সেই খাবারগুলো আপনার স্বাস্থ্যসম্মত কিনা, সেই খাবারগুলো আপনার পেটে মেদ বা ভুঁড়ি বাড়িয়ে দিচ্ছে কিনা, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন গবেষণায় দেখা যায়, বিশেষ করে যাদের পেটে মেদ বা ভুঁড়ি হয়ে যায় তাদের টেস্টোস্টেরন হরমোন ক্ষমতা বা পুরুষের যেই মেইন হরমোনের ক্ষমতা, এটা দিন দিন লো লেভেলে চলে আসে। আর এই হরমোন লো লেভেলে আসার কারণে কিন্তু আপনি আস্তে আস্তে যৌন সাইডে দুর্বল হয়ে যাচ্ছেন। এজন্য আপনাকে যে করণীয় করতে হবে, অবশ্যই শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম করে আপনার পেটের মেদ বা ভুঁড়িকে কমিয়ে রাখতে হবে। পাশাপাশি যাদের পেটে মেদ বা ভুঁড়ি থাকে, আপনি নিজে বুকে হাত দিয়ে বলুন, আপনি কি আসলে একটু পুরুষঙ্গ স্ট্রং হলেও আপনি কি একটু সময় নিয়ে সহবাস করতে পারেন? পারেন না। হয়তো আপনার মধ্যে একটা কষ্ট চলে আসে বা ক্লান্তি চলে আসে, বা আপনারা একটু পেটের মেদের কারণে বা ভুঁড়ির কারণে আপনারা পরিপূর্ণরূপে সহবাস করতে পারছেন না। তাহলে পেটের মেদ বা ভুঁড়ি তো আমাদের কমাইতে হবে। একই সাথে যারা পেটের মেদ বা ভুঁড়ি থাকে তাদের দিকে একটু গবেষণার দিক চালাইলে দেখা যায় তারা খাবারও কিন্তু একটু বেশি পরিমাণে খায়, যা পায় তাই খাচ্ছে। এই যে খাবারগুলো পাচ্ছেন, যে খাবারগুলো খাচ্ছেন, এটা আপনার স্বাস্থ্যসম্মত না, এটা না বুঝে খাচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার যৌন শক্তিও দিন দিন কমে যেতে পারে। আমাদের যৌন শক্তি বৃদ্ধি করার জন্য বা আমাদের এই শক্তি ভালো রাখার জন্য আমাদের অবশ্যই সুষম সমৃদ্ধ খাবারগুলো, পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো, ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। আমরা তেল, ঝাল, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজার তেলে খাবার বা প্রসেস ফুডগুলো বা পকেটে টাকা আছে বলে ফাস্টফুডগুলো প্রতিনিয়ত খেতে হবে এমন যেন না হয়। প্রাকৃতিক সমৃদ্ধ নন প্রসেস বা অল্প প্রসেস ফুডগুলোই কিন্তু আমাদের বেছে নিতে হবে। পাশাপাশি কিন্তু আমরা একটু খেয়াল করলে বুঝবো যে যাদের পেটে মেদ বা ভুঁড়ি থাকে তাদের বললে দেখা যায় যে তারা কিন্তু শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম তেমন একটা করে না, যদি করতো তাহলে ভুঁড়ি থাকতো না। ভুঁড়ি হচ্ছে তার সাইন, যে আপনি যে ব্যায়াম করেন না তার সাইনই হচ্ছে ভুঁড়ি। তো আপনাকে অবশ্যই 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 আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম শুধুমাত্র আমাদের ভুঁড়ি কমাবে তা না, আমাদের পুরুষের মেইন হরমোন বা টেস্টোস্টেরন হরমোনের লেভেলটাও বৃদ্ধি করবে, পাশাপাশি কিন্তু আপনার শরীরকে গঠনটা ঠিক রাখবে, একই সাথে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই আমি আপনাদের বলতে চাই, অবশ্যই পেটে মেদ বা ভুঁড়ি থাকলে এটাকে ঝরানোর ব্যবস্থা করতে হবে, অন্যথায় কিন্তু দিন দিন আপনার দুর্বলতা বেড়েই চলবে। আজকের এই ভিডিওতে আমি মেইন যে বিষয়টা তুলে ধরলাম, অবশ্যই আপনার শরীরে কোনো রোগ নাই, আপনি কোনো রকমের দুর্বলতার সমাধান খুঁজে পাচ্ছেন না, আপনি নিজেকে একটু প্রশ্ন করুন যে আপনার পেটে মেদ বা ভুঁড়ি আছে কিনা। মেদ বা ভুঁড়ি থাকলে আপনার কিন্তু যৌন শক্তি দিন দিন লো লেভেলে আসবে। দ্রুত বীর্যপাতের অন্যতম একটি কারণ হচ্ছে পেটে ভুঁড়ি থাকা। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।